আসসালামু আলাইকুম। চোখটা একটু বন্ধ করো। এটা হচ্ছে আইলুকটা। এই হচ্ছে আমাদের আজকের একটি বউ ভাতের ব্রাইড। আর এখন হেয়ার স্টাইলটা করা হচ্ছে। তো মেকআপটা আগেই শেষ করেছি, আর এখন সবসময় তো আমরা মেকআপটা আগেই শেষ করি, এখন শুধু হেয়ার স্টাইলটা বাকি আছে। তো হেয়ার স্টাইলটা মোটামুটি হোক, তারপর আবারও নিয়ে আসতেছি আপনাদের মাঝে। আর এগুলো হচ্ছে গহনা, আর এই গহনাগুলো এখন আমরা পরিয়ে দিব। তো গহনাগুলো একটু রেডি করে নিলাম। এখানে ও যা জুয়েলারি নিয়ে আসছে, আর এখানে ফুল নিয়ে আসছে, এই ফুলগুলো সেট করে দিব। এই যে ফুলগুলো, ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, কালারফুল, তিনটা তিন রকম, তাই না?
হ্যাঁ, আমরা হ্যাঁ, আমি বলছি যে এইভাবে আনলে
সুন্দর লাগতেছে। পেছনের ডোটা হয়ে গেছে, এখন ফ্রন্ট সাইডের কাজ বাকি আছে। সামনের চুলটা এভাবে একটু সেট করেছি, আর এই সামনের চুলটা একটু কার্ল হবে।
তো এই মেশো মেশো ভালো আছে নি? তুলসী মেশো ভালো আছে?
কানের উপর দিলে ভালো লাগবে না, কানের নিচেই থাকুক, কারণ এখানে কাল দিয়ে দিব তো, কানের উপরে দিও না।
হুম। তো এই খাবার উঠছে
এই যে এইভাবে, এই যে ঠিক আছে,
ঠিক আছে। না, আমি একটু পার্লারে আছি।
এই যে এখন ঠিক আছে।
ওই যে কাকিরে, হ্যাঁ হ্যাঁ, কাকিরে নিয়ে আইছি। দুইটা বাজে গেছে।
এটা ভালো করে আটকাইও। আটকাইছে,
হুম।
চলবে।